আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ইউনেস্কো কর্তৃক স্বীকৃত বাংলাদেশের অন্যতম একটি স্থাপনা ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদের নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এর গম্বুজ সংখ্যা কিন্তু মোটেও ষাটটি নয়। স্থানীয়দের ভাষ্য মতে এটার প্রকৃত নাম সাত গম্বুজ মসজিদ, কারণ এই মসজিদের প্রায় সবগুলো গম্বুজ তার ছাদের উপর স্থাপিত। কালক্রমে ভাষার বিবর্তনের ফলে এটা ষাট গম্বুজ মসজিদ হিসেবে চলে এসেছে। অ্যাকচুয়ালি এর গম্বুজ সংখ্যা একাশিটি। ছাদের উপর সাতটি লাইনে এগারোটি করে মোট সাতাত্তরটি এবং চার কোনায় পিলারের উপর চারটি সহ মোট একাশিটি গম্বুজ রয়েছে। আমরা গিয়েছিলাম শুক্রবারে জুম্মার নামাজের দিন, তাই অনেক মানুষের সমাগম হয়েছিল নামাজে। জুম্মার নামাজের দিন এখানে বিভিন্ন এলাকা থেকে নামাজ পড়তে আসে মানুষ। দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরটা কতটা সুন্দর কারুকাজ এবং সবগুলো পাথর দিয়ে বানানো। পাটাতন এবং পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই পাথর দিয়ে তৈরি করা। জুম্মার নামাজের শেষে এখানে প্রতিদিনই স্পেশাল দোয়া এবং মোনাজাতের ব্যবস্থা করা হয়। দূর দূরান্ত থেকে মানুষ পায়ে হেঁটে, গাড়িতে, মোটরসাইকেলে যে যেভাবে পারে সেভাবেই এই বৃহৎ জামাতে শরিক হওয়ার জন্য চলে আসে। মসজিদটি সম্পর্কে একটি কুসংস্কার লোকালি প্রচলিত আছে, সেটা হচ্ছে এর ছাদে যে গম্বুজ সংখ্যা আছে এটা নাকি কেউ গুনতে গুনে মনে রাখতে পারে না। আসলে প্রকৃতপক্ষে এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমরা অলরেডি স্বচক্ষে দেখে এসেছি এবং এটার সংখ্যাও কাউন্ট করে এসেছি। এখন নামাজের খুতবা চলছে, ইমাম সাহেব খুতবা দিচ্ছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে শত শত মানুষ নামাজের জন্য উপস্থিত হয়েছে এবং আসতেছে অলরেডি। মসজিদটি নির্মাণের সময় ধরা হয় পনেরোশো শতক, অর্থাৎ চোদ্দোশো থেকে পনেরোশো সালের মধ্যে। এই সময় বাংলার সুলতান ছিলেন নাসিরুদ্দিন মাহমুদ শাহ। মসজিদের গায়ে কোনো শিলালিপি না থাকায় সুনির্দিষ্টভাবে নির্মাতার নাম জানা যায় না, তবে এটা নির্মাণ করতে বহু বছর সময় লেগেছিল। এর পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। আমরা যাকে Khan Jahan Ali নামে চিনি তার প্রকৃত নাম খান আল আজম উলুগ খান জাহান। Khan Jahan Ali ছিলেন খলিফাবাদ রাজ্যের শাসক এবং তার দরবার হল এবং প্রশাসনিক এবং বিচারিক কার্যালয় ছিল এই মসজিদটি। বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটি এই ষাট গম্বুজ মসজিদ। আঠারোশো পঁচাশি সালে ইউনেস্কো এই মর্যাদা প্রদান করেন। মসজিদ থেকে তিন কিলোমিটার দূরেই খান জাহান আলীর মাজার রয়েছে। মসজিদটি বাগেরহাট মূল শহর থেকে ছয় কিলোমিটার পশ্চিমে অবস্থিত। মসজিদ এরিয়ায় প্রবেশ মূল্য বাংলাদেশিদের জন্য তিরিশ টাকা। এখানে বাগেরহাট জাদুঘর রয়েছে। জাদুঘরে প্রবেশ করতে এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগে না। মসজিদের পাশেই রয়েছে বিশাল একটি দিঘি, যেটাকে ঘোড়া দিঘি বলা হয়। সকলকে এই বিশ্ব ঐতিহ্য ভ্রমণের আমন্ত্রণ জানাচ্ছি।